টাকা থাকলে তুমি সবার কাছে শ্রেষ্ঠ, টাকা থাকলে মানুষ তোমাকে ভালোবাসবে, টাকা না থাকলে মানুষ তোমাকে চিনবেও না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। এই কথাগুলো বলার পিছনে না অনেক কারণ আছে। জীবনের অনেক মূল্যবান সময় কিছু স্বার্থপর আর অকৃতজ্ঞ মানুষের পিছনে ব্যয় করেছিলাম, তার জন্য এখন বড়ই আফসোস হয়। আবার মাঝে মাঝে মনে হয় যাই হোক, এই সময়ের বিনিময়ে কিছু মানুষের মুখোশের আড়ালের আসল চেহারাগুলো তো চিনতে পেরেছি। মানুষ ততক্ষণই সুন্দর যতক্ষণ আপনি তার আসল রূপ দেখতে পাবেন না। এই আসল রূপ চেনার জন্য টাকা কিন্তু অনেক বেশি জরুরি। যতক্ষণ আপনার টাকা থাকবে না ততক্ষণ আপনি মানুষের সঙ্গে অভিনয় করে চলবেন, এটাই বাস্তবতা। আমরা কথায় কথায় বলি না মানুষের টাকা হলে মানুষ পরিবর্তন হয়, এটা কিন্তু ভুল কথা। যখন মানুষের টাকা পয়সা হয় তখন মানুষের আসল চেহারাটা বেরিয়ে পড়ে। তবে হ্যাঁ, সবাই কিন্তু একরকম না। কিছু কিছু মানুষ আছে তাদের আসল চেহারার নিচে এমন একটা কুৎসিত চেহারা লুকিয়ে রাখে যা আপনি কল্পনাও করতে পারবেন না, যাই হোক না কেন। তাদেরকে আপনি বলে কয়েও কখনো শোধরাতে পারবেন না। তারা নিজের স্বার্থের জন্য কার জীবন কোথায় জলাঞ্জলি দিচ্ছে তার জন্য তারা বিন্দু পরিমাণে ভাবছে। স্বার্থপর মানুষগুলো এটা একবারও চিন্তা করছে না জীবনে একটা সময় তারা একদম নিঃশেষ হয়ে যাবে। আমরা এই পৃথিবীতে কেউ থাকতে আসিনি, আর আমরা জীবনে মানুষের সঙ্গে অন্যায় করে কাদের জন্য আসলে ধন সম্পত্তি তৈরি করি বলেন তো? যাদের জন্য তৈরি করছি একটা সময় সেই মানুষগুলোই হাত ছেড়ে দেবে। এগুলো ধরনের ঘটনা হাজার হাজার আছে প্রমাণিত। নিজের চোখের সামনে যখন দেখি কিছু মানুষ এরকম নিজের কষ্টের কথা বলে তখন অবাক লাগে। আবার সেই মানুষের কাছে মানুষ ভরসা করে, খুব হাস্যকর তাই না? খুব হাসি পায় আমার। কিছু মানুষকে দেখেছি যখন খাদে পড়েছিল তাদেরকে যখন কষ্ট করে করে সে খাদ থেকে আপনি তাদেরকে উপরে তুলে দিয়েছেন, যখন তার ওঠা শেষ হয়েছে সেই মুহূর্তে আপনাকে ধাক্কা দিয়ে এর থেকে বড় খাদে ফেলে দিবে, যাতে আপনি আর চিরতরে না উঠতে পারেন। এইরকম মানুষগুলো কি আপনাদের জীবনে কখনো পেয়েছেন? আমি কিন্তু পেয়েছি। তবে একটা কথা কি জানেন, প্রকৃতি কিন্তু ছাড় দেয়, ছেড়ে দেয় না। সময়ের সাথে সাথে মানুষ অনেক কিছু দেখতে পাবে, তার জন্যই অপেক্ষা করছে। কিছু মানুষের জন্য সত্যি খুব আফসোস হয়, আবার মায়াও লাগে, করার কিচ্ছু নাই। কিছু মানুষ আছে তারা কখনোই নিজেকে পরিবর্তন করতে পারবে না, কারণ তাদের স্বভাবটাই এইরকম। কিছু মানুষ আছে দেখবেন যে তার স্বভাব এরকম, আপনি বারবার তাকে বলবেন যে তুমি এই কাজটা করিও না, সেই কাজটা সে বারবার করবে। হঠাৎ করে যদি দেখেন সে আর এই কাজটা করছে না, আপনি ভাববেন না সে কিন্তু ঠিক হয়ে গেছে বা ভালো হয়ে গেছে। এটা একদমই ভুল ধারণা, কারণ তার প্রয়োজনে আপনাকে ব্যবহার করছে, চুপচাপ তার রূপটা চেঞ্জ করে। আগে ভাবতাম গিরগিটি নাকি রং বদলায় তাকে বাঁচানোর জন্য, আর মানুষ রং বদলায় কারণ কি জানেন? নিজের স্বার্থ হাসিল করার জন্য। মানুষ যে কতভাবে কত রকম করে রং বদলায় কল্পনাও করতে পারবেন না। ফেসবুকে প্রায় সময় দেখবেন গিরগিটি নাকি এখন আর রং বদলায় না, মানুষ রং বদলাইতে বদলাইতে গিরগিটি এখন আর রং বদলানোর চান্সই পায় না। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।